গল্পটির নাম অন্ধকার ছায়া। এক শীতের রাত, গ্রামটির নাম ছিল মাধবপুর। গ্রামের শেষ প্রান্তে এক প্রকাণ্ড বটগাছ, যার নিচে সন্ধ্যা হলেই কুয়াশার মতো একটা ঘোলা অন্ধকার জমে আসে। লোকেরা বলে, ওই গাছের নিচে রাতের পর রাত নাকি কিছু একটা দেখা যায়, একটা দীর্ঘকায় ছায়ামূর্তি। প্রথমে ছায়া যেন গাছের পাতায় মিশে থাকে, পরে আস্তে আস্তে সেটি মাটিতে নেমে আসে। শ্রীকান্ত সদ্য শহর থেকে গ্রামে ফিরে আসা এক যুবক। পড়াশোনার জন্য শহরে থাকা হলেও শিকড়ের টানে মাধবপুরে ফিরেছে। তার ইচ্ছে গ্রামে স্কুল খুলবে, কিন্তু গ্রামের মানুষদের কুসংস্কারে ভরা মন, শ্রীকান্ত এসব একদমই মানে না। বটগাছের গল্প শুনে সে শুধু হাসে। একদিন সন্ধ্যায় চায়ের দোকানে বসে গ্রামের লোকেদের ভয়ভীতির কথা শুনে শ্রীকান্ত ঘোষণা করে বসল, আমি আজ রাতেই ওই বটগাছের নিচে যাব, দেখি কি হয়। গ্রামের মানুষ তাকে বারবার সতর্ক করল, কিন্তু সে কারো কথা শুনল না। রাত গভীর হলে শ্রীকান্ত একাই লণ্ঠন হাতে বের হলো। শীতের হাওয়ায় তার হাত পা জমে আসছিল, কিন্তু মনে ছিল অদ্ভুত এক সাহস। বটগাছের কাছে পৌঁছে সে খেয়াল করল চারপাশটা নিস্তব্ধ, কেবল দূরের বাঁশবনে ঝিঝি পোকার ডাক। গাছটার নিচে দাঁড়িয়ে শ্রীকান্ত বলল, এখানে কেউ থাকলে সামনে এসো। মুহূর্তেই চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎ যেন লণ্ঠনের আলো ম্লান হয়ে এলো। গাছের ডাল থেকে কিছু একটা নড়াচড়া শব্দ। শ্রীকান্ত উপরের দিকে তাকালো, দেখলো একটা দীর্ঘ ছায়া তার দিকে নেমে আসছে। ছায়াটা যেন মানুষের মতো, কিন্তু মুখ নেই, কেবল গভীর শূন্যতা। ছায়াটি তার চারপাশে পাক খেতে লাগলো। শ্রীকান্ত কাঁপতে কাঁপতে পিছনে সরে গেল, কিন্তু ঠিক তখনই একটা কণ্ঠ শুনতে পেল, যেন বাতাসে ফিসফিস।
তুই কেন এলি?
শ্রীকান্ত কোনো উত্তর দিতে পারল না। ছায়াটি হঠাৎ তার দিকে ঝুঁকল, তারপর একটা ভয়ানক চিৎকার। শ্রীকান্তের লণ্ঠনটা নিভে গেল।
পরদিন সকালে গ্রামের লোকেরা বটগাছের নিচে শ্রীকান্তের মৃতদেহ খুঁজে পেল। তার মুখ বিকৃত, চোখ দুটি যেন আতঙ্কে স্থির হয়ে গেছে। তার হাতের মুঠোয় একটা শুকনো বটপাতা ধরা ছিল। আজও সেই বটগাছের নিচে সন্ধ্যা হলে লোকেরা শ্রীকান্তের ছায়া দেখে। যারা সেখানে যেতে সাহস করে তারা আর ফিরে আসে না। মাধবপুরের লোকেরা জানে কিছু কাহিনী গল্প নয়, সেগুলো বাস্তব।